আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাইশ জুন এবং তেইশ জুন দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ইস্পাহান কোন দেশের শহর? ঘ ইরান। ইস্পাহান ইরানের শহর। বি টু বোমারু বিমান কোন দেশের তৈরি? গ যুক্তরাষ্ট্র। বি টু বোমারু বিমান যুক্তরাষ্ট্রের তৈরি। সম্প্রতি জোট সংস্থা ওআইসির একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ঘ ইস্তাম্বুল, তুরস্ক। সম্প্রতি জোট সংস্থা ওআইসির একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ঘ ইস্তাম্বুল, তুরস্ক। বাংলাদেশ থেকে রপ্তানিকৃত চামড়ার সবচেয়ে বড় বাজার কোনটি? ঘ চীন। বাংলাদেশ থেকে রপ্তানিকৃত চামড়ার সবচেয়ে বড় বাজার হলো চীন। জনপ্রিয় চলচ্চিত্র চিলড্রেন অব হেভেন এর পরিচালককে? খ মাজিদ মাজিদি। জনপ্রিয় চলচ্চিত্র চিলড্রেন অব হেভেনের পরিচালককে? মাজিদ মাজিদি। টেস্ট ক্রিকেটের উভয় ইনিংসে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটারকে? ঘ মমিনুল হক। টেস্ট ক্রিকেটের উভয় ইনিংসে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার মমিনুল হক। তাসনিম নিউজ কোন দেশের সংবাদ সংস্থা? ঘ ইরান। তাসনিম নিউজ কোন দেশের সংবাদ সংস্থা? ঘ ইরান। উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? খ একুশ জুন। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন বড় দিন হলো একুশ জুন। ফরদো পারমাণবিক স্থাপনা কোন দেশে অবস্থিত? ইরান। পবিত্র শহর কোম এর নিকটে। ফরদো পারমাণবিক স্থাপনা কোন দেশে অবস্থিত? ইরান। পবিত্র শহর কোমের নিকটে। ওআইসি এর একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ইস্তাম্বুল, তুরস্ক। ওআইসি এর একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ইস্তাম্বুল, তুরস্ক। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নতুন প্রেসিডেন্ট ক্রিস্টি কভেন্ট্রি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নতুন প্রেসিডেন্ট ক্রিস্টি কভেন্ট্রি। কোন দেশ কখনো কারো উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। কোন দেশ কখনো কারো উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। ইউরেনিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? বিরানব্বই। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা বিরানব্বই। বাজেট বিষয়টি সংবিধানের কত অনুচ্ছেদে রয়েছে? সাতাশি নং অনুচ্ছেদে। বাজেট বিষয়টি সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে রয়েছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর বর্তমান সভাপতি অধ্যাপক নূর মোহাম্মদ তালুকদার।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর বর্তমান সভাপতি অধ্যাপক নূর মোহাম্মদ তালুকদার। বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি, ঢাকা। বাংলাদেশ সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সরণি, ঢাকাতে। জামে কোন ভিটামিন থাকে? ভিটামিন এ এবং ভিটামিন সি। জামে থাকে ভিটামিন এ এবং ভিটামিন সি। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক কতটি শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে? পাঁচটি। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে এনবিআর কে কত টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে? চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে এনবিআরকে কত টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে? চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। সংবিধানের কত নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত রয়েছে? সাতাশি নং অনুচ্ছেদে। সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত রয়েছে। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ হল মোনাকো। বি টু স্পিরিট বোমারু বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বি টু স্পিরিট বোমারু বিমান যুক্তরাষ্ট্রের তৈরি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালককে? Rafael Mariano Grossi. আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালক Rafael Mariano Grossi. Global gender gap report দুই হাজার পঁচিশ অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? চব্বিশতম। গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বের চব্বিশতম। ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম কি? অপারেশন রাইজিং লায়ন, তেরো জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম অপারেশন রাইজিং লায়ন, তেরো জুন দুই হাজার পঁচিশ। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্যে রয়েছে? আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের লক্ষ্যে। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্যে রয়েছে? আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের লক্ষ্যে। ইরানের কোন কোন পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র? ফোরদো, নাতানজ ও ইস্পাহান। ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। ইরানের সাথে মোট কত কতটি দেশের স্থল সীমান্ত রয়েছে? সাতটি। ইরানের সাথে মোট সাতটি দেশের স্থল সীমান্ত রয়েছে। সম্প্রতি এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ জেতেন কোন বাংলাদেশি? আব্দুর রহমান আলিফ। সম্প্রতি এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ জেতেন কোন বাংলাদেশি? আব্দুর রহমান আলিফ। জিবিইড জিবিইডি সাতান্ন বাংকার বাস্টার কোন দেশের তৈরি বোমা? যুক্তরাষ্ট্র। জিবিইএড সাতান্ন বাংকার বাস্টার হল যুক্তরাষ্ট্রের তৈরি। বাংলাদেশ কবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে? বাইশ জুন উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ কবে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও সদস্যপদ লাভ করে? বাইশ জুন উনিশশো বাহাত্তর সালে। দেশে Google wallet Google Pay Google Pay এর আনুষ্ঠানিক যাত্রা কবে শুরু হবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। দেশে গুগল ওয়ালেট গুগল পে এর আনুষ্ঠানিক যাত্রা কবে শুরু হবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ সরকার কোন দুটি গাছের চারা রোপণ ও কেনাবেচা নিষিদ্ধ করেছেন? ইউক্যালিপটাস ও আকাশমণি। সম্প্রতি বাংলাদেশ সরকার ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ ও কেনাবেচা নিষিদ্ধ করেছেন। হাইপোক্সিক হাইপক্সিক ব্রেন ইনজুরি কি? হাইপক্সিক ব্রেন ইনজুরি কি? মস্তিষ্কে প্রয়োজনীয় পরিমাণে অক্সিজেন সরবরাহ ব্যাহত বা কমে যাওয়া। বাংলাদেশ জ্বালানি তেল মজুদের সক্ষমতা আছে চোদ্দ লাখ টন। বাংলাদেশের জ্বালানি তেল মজুদের সক্ষমতা আছে চোদ্দ লাখ টন। সম্প্রতি নতুন ত্রিপক্ষীয় জোট গঠিত হয়েছে বাংলাদেশ, পাকিস্তান ও চীনের মধ্যে। সম্প্রতি নতুন ত্রিপক্ষীয় জোট গঠিত হয়েছে বাংলাদেশ, পাকিস্তান ও চীনের মধ্যে। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে পিপিপির তালিকার প্রকল্প রয়েছে উনআশিটি। বাংলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে পিপিপির তালিকায় প্রকল্প রয়েছে উনআশিটি। ওএসডি শব্দের অর্থ অন স্পেশাল ডিউটি বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা। ওএসডি শব্দের অর্থ অন স্পেশাল ডিউটি বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানে ইসরায়েল কর্তৃক পরিচালিত অপারেশন রাইজিং লায়ন এর পাল্টা পদক্ষেপ হিসেবে ইরান ইসরায়েলে যে নামে হামলা করে? Operation true promise three.
টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও পাভেল পাভেল দুরভ। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও পাভেল দুরভ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার কত? গ, সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রে চালানো সাম্প্রতিক অভিযানের নাম কি? গ, অপারেশন মিডনাইট হ্যামার। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রে চালানো সাম্প্রতিক অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। মধ্যপ্রাচ্যের কোন দেশে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে? ঘ, কুয়েতে। মধ্যপ্রাচ্যের কুয়েতে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে। পারস্য উপসাগরীয় যুদ্ধ কখন শুরু হয়েছিল? ঘ, উনিশশো নব্বই সালে। পারস্য উপসাগরীয় যুদ্ধ শুরু হয়েছিল উনিশশো নব্বই সালে। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশপথ কোনটি? ঘ, হরমুজ প্রণালী। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশপথ হল হরমুজ প্রণালী। সাবসনিক গতিসম্পন্ন সাবসনিক গতিসম্পন্ন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র টমাহক টমাহক এর উদ্ভাবক কোন দেশ? ঘ, যুক্তরাষ্ট্র। সাবসনিক গতিসম্পন্ন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র টমাহক এর উদ্ভাবক যুক্তরাষ্ট্র। লোগান পর্বত, মাউন্ট লোগান কোন দেশে অবস্থিত? ক, কানাডা। লোগান পর্বত বা মাউন্ট লোগান কানাডায় অবস্থিত। দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে? গ, এ এম এম নাসির উদ্দিন। দেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. Sofia কোন দেশের রাজধানী? গ, বুলগেরিয়া। সোফিয়া বুলগেরিয়ার রাজধানী। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হবে? ঘ, ভারত ও শ্রীলঙ্কা। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট পুরুষ অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়। সম্প্রতি চীন কোন দেশগুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে? বাংলাদেশ, চীন ও পাকিস্তান। সম্প্রতি চীন কোন দেশগুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে? বাংলাদেশ, চীন ও পাকিস্তান। যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার কবে পরিচালিত করে? একুশ জুন দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার কবে পরিচালিত করে? একুশ জুন দুই হাজার পঁচিশে। সম্প্রতি নিবন্ধন পেতে কতটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে আবেদন করেছে? একশো সাতচল্লিশটি দল। সম্প্রতি নিবন্ধন পেতে একশো সাতচল্লিশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে আবেদন করেছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি কোন দেশভিত্তিক গবেষণা সংস্থা? Brussels, Belgium. International Crisis Group I C G বেলজিয়ামের গবেষণা সংস্থা, যেটি ব্রাসেলসে, বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। আরাকান আর্মি কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার নয় সালে। আরাকান আর্মি দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর নিয়োগ সংবিধানের কত অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? ছাপ্পান্ন দুই অনুচ্ছেদে। প্রধানমন্ত্রীর নিয়োগ সংবিধানের ছাপ্পান্ন দুই অনুচ্ছেদে অন্তর্ভুক্ত। কত সেন্টিমিটার পর্যন্ত ইলিশ মাছকে জাটকা বলা হয়? পঁচিশ সেন্টিমিটার। পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত ইলিশ মাছকে জাটকা বলা হয়। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত, শ্রীলঙ্কা। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কা। গ্রিন হাউস গ্যাস নিঃসরণ প্রোটোকল হলো Kyoto protocol. Green house gas নিঃসরণ প্রোটোকল হলো কিয়োটো প্রোটোকল। ঐতিহাসিক পলাশী দিবস তেইশ জুন পালিত হয়। ঐতিহাসিক পলাশী দিবস তেইশ জুন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এগারো মাসে বাংলাদেশ কত ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে? তিনশো আটাত্তর কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এগারো মাসে বাংলাদেশ কত ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে? তিনশো আটাত্তর কোটি ডলার। সম্প্রতি এশিয়া কাপ আর্চারির দ্বিতীয় লেগে সোনা জিতেছে কোন বাংলাদেশি? আব্দুর রহমান আরিফ। সম্প্রতি এশিয়া কাপ আর্চারির দ্বিতীয় লিগে সোনা জিতেছে কোন বাংলাদেশি? আব্দুর রহমান আরিফ। সাজের মায়া গ্রন্থের লেখককে? সুফিয়া কামাল। সাজের মায়া গ্রন্থের লেখক সুফিয়া কামাল। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য কত? একশো সাতষট্টি কিলোমিটার প্রায়। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য একশো সাতষট্টি কিলোমিটার প্রায়। ইরানের কোন তিনটি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালায়? ফরদো, নাতানজা, ইস্পাহান। ইসরায়েলের বন্দরনগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ভূমধ্যসাগর। ইসরায়েলের বন্দরনগরী হাইফা ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হলো সিঙ্গাপুর। ন্যাটোর সাতান্নতম শীর্ষ সম্মেলন শুরু হবে কবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশে। ন্যাটোর সরি ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশে। ইরানের যুক্তরাষ্ট্রের পরিচালিত অভিযানের সাংকেতিক নাম অপারেশন মিডনাইট হ্যামার। ইরানের প্রথমবারের মতো চতুর্থ প্রজন্মের কোন মিসাইল ব্যবহার করেছে? খাইবার মিসাইল। ইরান প্রথমবারের মতো চতুর্থ প্রজন্মের কোন মিসাইল ব্যবহার করেছে? Khaibar missile. B two Spirit বোমারু বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। বি টু স্পিরিট বোমারু বিমান যুক্তরাষ্ট্রের তৈরি। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্য হয়েছে? আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের লক্ষ্যে। বাজেট বিষয়টি সংবিধানের সাতাশি নং অনুচ্ছেদে রয়েছে। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী গড়ায়িত শীর্ষ দেশ কোনটি? মোনাকো। আন্তর্জাতিক অলিম্পিক দিবস কবে? তেইশ জুন। আন্তর্জাতিক অলিম্পিক দিবস তেইশ জুন। ঐতিহাসিক পলাশী দিবস তেইশ জুন। পলাশীর যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন। পলাশীর যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। জুলাই মাসে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে পনেরোশো টাকা। জুলাই মাসে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে পনেরোশো টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের নদী ও সাগরে ইলিশ ধরা পড়েছে পাঁচ লাখ উনত্রিশ হাজার টন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের নদী ও সাগরে ইলিশ ধরা পড়েছে পাঁচ লাখ উনত্রিশ হাজার টন। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফোরদো, নাতানজা ও ইসফাহানি বি টু বোমারু বিমান দিয়ে বিমান হামলা চালিয়েছে একুশ জুন দিবাগত রাতে। ইরানের যুক্তরাষ্ট্রের অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি রয়েছে কুয়েত, বাহরাইন, কাতার, ইউএই ও ওমানে। ইরানে পররাষ্ট্রমন্ত্রী ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগার আরাগসি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগসি। ইরানের পার্লামেন্ট অনুমোদন দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করার। ইরানের পার্লামেন্ট অনুমোদন দিয়েছে হরমুজ প্রণালী বন্ধ করার। তেইশ জুন আজকের এই দিনে এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো আটানব্বই সালের তেইশ জুন পৃথিবীর এগারোতম ও বাংলাদেশের সর্ববৃহৎ যমুনা সেতু উদ্বোধন করা হয়। এছাড়াও এই দিনে উনিশশো ত্রিশ সালের তেইশ জুন আজ সরি আজ পলাশী ও আন্তর্জাতিক অলিম্পিক দিবস। তেইশ জুন পলাশী ও আন্তর্জাতিক অলিম্পিক দিবস। উনিশশো ত্রিশ সালের তেইশ জুন পৃথিবীর প্রাচীনতম সংসদ আইল্যান্ড সংসদ যাত্রা শুরু করে। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন ঐতিহাসিক পলাশী যুদ্ধ শুরু হয় এবং ওই যুদ্ধে স্বাধীন বাংলা নবাব ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হন। কুইজ বলতে হবে পারমাণবিক বোমা পারমাণবিক বোমাকে আবিষ্কার করেছেন ক অ্যাডাম স্মিথ, খ ওপেনহেইমার, গ নিউটন, ঘ বিল গেটস। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।